হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিও হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের iPhone ভার্সেস গ্লোবাল ভেরিয়েন্টের iPhone। iPhone কিন্তু ক্লেম করে তারা সকল দেশের জন্য যে iPhone বানায় সেখানে সবকিছুই সেম থাকে। আসলে কিন্তু সেটাই একদম আপনার একই রকম ডিসপ্লে, ক্যামেরা, প্রসেসর, র্যাম সবকিছু কিন্তু একই থাকে, কোনো চেঞ্জেস নেই। বাট চাইনিজ ভেরিয়েন্টের ফোন কিছুগত পার্থক্য থাকে, যেখানে আদার্স গ্লোবাল ভেরিয়েন্টগুলোতে হচ্ছে একটা সিঙ্গেল সিম ইউজ করতে পারবেন এবং একটা ই সিম। তো এইভাবে আপনি ডুয়াল সিম ইউজ করতে পারবেন। বাট চাইনিজ ভার্সনগুলোতে আপনি ডুয়াল ফিজিক্যাল সিম সাপোর্ট থাকবে আর কি সেটাতে। বাট এক্ষেত্রে দোকানদাররা হচ্ছে কিন্তু আপনার থেকে সেই ডুয়াল ফিজিক্যাল সিম সাপোর্ট থাকায় আপনার থেকে 1-2 হাজার টাকা বাড়িয়ে নিচ্ছে, বা কোনো ক্ষেত্রে বলছে যে এটা স্পেশাল এডিশন বা এডিশনটা সবার কাছে থাকে না। তো এক্ষেত্রে আমরা কিন্তু সেই জিনিসটার দিকে ঝুঁকি নিয়ে নেই যে হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা মনে হয় আসলেই ভালো। তো আসলে চাইনিজ ভেরিয়েন্টের ফোন কি স্পেশাল বা বেশি ভালো, নাকি এর পেছনে কোনো চরম সত্য লুকিয়ে আছে? তো আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। মূলত একটা প্রবাদ আছে যে আপনার দুর্বলতাকেই আপনার শক্তি হিসেবে ব্যবহার করুন। মূলত বসুন্ধরা বা যমুনা ফিউচার মার্কেটের যে দোকানগুলো আছে সেখানে তারা যে জিনিসটা বলে চাইনিজ ভেরিয়েন্টের ফোন মানে ডুয়াল সিম সাপোর্টের যে ফোনগুলা সেটার দাম একটু বেশি। মূলত এই জায়গায় চাইনিজ ভেরিয়েন্টের ফোন কেউ কিনতো না, তো সেই জায়গায় তারা কি করলো, এই জিনিসটাকেই তারা স্পেশাল ভাবে বানিয়ে দিল, যেখানে যেহেতু ডুয়াল ফিজিক্যাল সিম লাগানো যায় তো আমরা এটাকে অন্যভাবে প্রেজেন্ট করি এবং এটার দাম যদি আমরা আরো বেশি রাখি তাহলে কাস্টমার কেবলমাত্র কিনবে। যদি আমরা ডুয়াল ফিজিক্যাল সিম সাপোর্টের চাইনিজ ভেরিয়েন্ট আরো কমে সেল করি তাহলে কেউ কিনবে না, যেটা কম দাম এটাতে কোনো মনে হয় ঘাটতি আছে। তো এই জিনিসটাকে জাস্ট ইউজ করেছে। তো ঠিক আছে, মেনে নিলাম যে এখানে ডুয়াল ফিজিক্যাল সিম সাপোর্টেড আছে, বাট এর মানে কি এই ফোনটা খারাপ? আসলে এখানে খারাপ ভালো বলতে বিষয়টা এরকম না, বাট এখানে কিছু পার্থক্য আছে যেটা আসলে আমাদের চাইনিজ ভেরিয়েন্টের ফোন কিনলে কিন্তু অনেকটাই প্রবলেমে পড়তে হয়। তো সেই বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। এছাড়া আমার চ্যানেলে কিন্তু iPhone 11 Pro, 12 Pro Max, 13 Pro Max, 16 Pro Max সহ সকল নানান ফোনের ভিডিও দেওয়া আছে, চাইলে চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। তো শুরু করি মূল ভিডিও। অলরাইট, তো iPhone এর মূলত বলে নিলাম যে সব দেশের ফোন কিন্তু সেম একই হয়, বাট এক্ষেত্রে চাইনিজ হংকং তারা হচ্ছে তাদের ফোনে ডুয়াল ফিজিক্যাল সিম দেয়। আর iPhone 14 সিরিজ থেকে হচ্ছে আপনি ইউএসএ ভেরিয়েন্ট আবার আলাদা করে ফেলে, যেখানে আপনি ইউএসএ তে আপনি দুইটা ভেরিয়েন্টই আপনার হচ্ছে সরি দুইটা সিমই আপনাকে ই সিম ইউজ করতে হবে, অর্থাৎ ইউএসএ ভেরিয়েন্টগুলোতে আপনি কোনো ফিজিক্যাল সিম লাগাতে পারবেন না। আর চাইনিজ ভেরিয়েন্ট এবং হংকং ভেরিয়েন্টে হচ্ছে, হংকং যেহেতু চায়নার অধীনেই একটা রাষ্ট্র, তো হংকং এবং চাইনিজ হচ্ছে আপনারা ডুয়াল ফিজিক্যাল সিম লাগাতে পারবেন। অ্যান্ড হচ্ছে আদার্স যে গ্লোবাল ভেরিয়েন্টগুলো আছে, সিঙ্গাপুর, মালয়েশিয়ান যত ভেরিয়েন্ট আছে সবগুলোতে হচ্ছে আপনার একটা সিঙ্গেল সিম এবং একটা হচ্ছে ই সিম, এভাবে আপনি ইউজ করতে পারবেন। এখন ঘটনা হচ্ছে আদার্স আমি ফোনগুলোকে সাইডে রাখলাম, চাইনিজ ভেরিয়েন্টের যে সমস্যাগুলো হয় এই ডুয়াল ফিজিক্যাল সিম নিয়ে, মূলত বলে নেই চাইনিজ ভেরিয়েন্টে কেন ই সিম আপনার চলে না। সেখানের যে গভর্নমেন্ট আছে তারা চায় না কোনো রকম ই সিম ইউজ করতে, কারণ ই সিমে কিন্তু তাদের যে দেশের জনগণ আছে তাদের উপর মনিটরিং করাটা কষ্টকর, সেক্ষেত্রে তারা চায় যে তাদের দেশের সকলকে মনিটরিং করতে। তো সেই হিসেবে তারা ই সিমকে এক প্রকার ব্যান করে রেখেছে এবং একইভাবে হংকংকেও, যেহেতু হংকং তাদের অধীনেই, তো সেই হিসেবে তারা হচ্ছে দুটা ফিজিক্যাল সিম এখনো তাদের জন্যই জাস্ট iPhone কে এইভাবে বানাতে হয়। তো এই হিসেবে হচ্ছে iPhone এর ডুয়াল ফিজিক্যাল সিম। বাট এটা তো ভালো কথা যে ঠিক আছে ডুয়াল ফিজিক্যাল সিম, বাট এখানে যে সমস্যাটা হয়, চায়নাতে যে রকম নেটওয়ার্ক ব্যান্ড ইউজ করা হয় সেই নেটওয়ার্ক ব্যান্ডগুলো কিন্তু আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া এইসব জায়গাতে কিন্তু সেই নেটওয়ার্ক ব্যান্ডগুলো নেই, যার কারণে ওই দেশের সিম যে নেটওয়ার্ক টেকনোলজিতে ইউজ করে, তো আমাদের দেশে তার অন্যরকম নেটওয়ার্ক টেকনোলজি ইউজ করার কারণে আমরা যখন চাইনিজ ভেরিয়েন্ট আমাদের দেশের সিমগুলো ইনসার্ট করি তখন কিন্তু নেটওয়ার্ক প্রবলেম হয়। দেখা গেল যে আপনি ডাটা কানেকশন ইউজ করতে যাচ্ছেন সেখানে প্রবলেম, বা কোথাও আপনি গেছেন সেখানে নেটওয়ার্ক খুবই দুর্বল, কারণ হচ্ছে ওই আপনার ব্যান্ড ওয়াইজ আপনার ঠিকমতো কানেক্টিভিটি পাচ্ছে না। লাইক আপনারা কিন্তু শুনবেন যে গুগল পিক্সেল 6 সিরিজ বা 7 সিরিজের অনেকগুলো ফোনে কিন্তু আপনার নেটওয়ার্ক ইস্যু। আসলে কিন্তু ফোনগুলোতে নেটওয়ার্ক ইস্যু না, মূলত সেই ফোনগুলো কিন্তু বাংলাদেশের যে নেটওয়ার্ক ব্যান্ড সেই ওয়াইজ বের করা হয় না। তো তারা হচ্ছে ওই ফোনগুলো অর্থাৎ বাইরের দেশে তৈরি করা ফোনগুলো যখন আমাদের দেশে আমরা ইউজ করি তখন আমাদের নেটওয়ার্কের সাথে সেটা অ্যাডজাস্ট হতে পারে না, তো যার কারণে সেই নেটওয়ার্ক ব্যান্ড মিলে না অ্যান্ড আমাদের কাছে নেটওয়ার্কের ইস্যু মনে হয়। তো এটা হচ্ছে একটা মূল কথা। আর হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের যে iPhone, ডাটা কানেকশনে কিন্তু মারাত্মক সমস্যা হয়, সেখানে হচ্ছে ফোন হিট হয়ে যাওয়া। এমনিতেই iPhone এ কিন্তু ডাটা ইউজ করলে কিন্তু ফোন হিট হয়ে যায়, তো সেইখানে হচ্ছে এই ফোনগুলো ইউজ করলে আর আপনার আরও বেশি হিটিং সমস্যা দেখা যায়। চার্জিং দিলেও কিন্তু আমি দেখেছি 2-3টা ফোন আমি টেস্ট করে দেখেছি যে চার্জিং এর সময়ও কিন্তু এই চাইনিজ ভেরিয়েন্টের ফোনগুলো অতিরিক্ত হিট হয়, যেখানে নর্মালি iPhone কিন্তু একটু ইউজ করলে চার্জিং দিলে হিটিং ইস্যু থাকে, বাট চাইনিজ ভেরিয়েন্টগুলো কেন যেন একটু অতিরিক্ত হিট জেনারেট করে। এছাড়া ইউজের ক্ষেত্রেও হচ্ছে নর্মালি একটু এক্সট্রা হিট জেনারেট করে। আর ব্যাটারি পারফরমেন্স মোটামুটি সিমিলারই বলা যায়, বাট তারপরেও চার্জিং হতেও আমার মনে হয় চাইনিজ ভেরিয়েন্টগুলোতে একটু বেশি সময় নেয়, আবার হচ্ছে চার্জটা একটু ড্রপও করে দ্রুত। তো এই জিনিসটা আমি জানি না, আমি কিন্তু মোটামুটি 2-3টা ডিভাইস টেস্ট করেছি, যদি আমি লং টাইম টেস্ট করি নাই, জাস্ট অল্প সময় নিয়ে টেস্ট করেছি, বাট এগুলো আমি কিন্তু আদার্স যে ইউটিউবার আছে এবং আমি বিভিন্নভাবে রিসার্চ করে বের করেছি, আসলে এই সমস্যাগুলো কিন্তু এক্সিস্ট করে চাইনিজ ভেরিয়েন্টে। তো এগুলো হচ্ছে একদম বেসিক সমস্যা। এটা ছাড়াও আমার কাছে আরেকটা বড় ইস্যু, যেটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের ফোন যদি আপনার হারিয়ে যায় সেখানে কিন্তু আপনার দুইটা ফিজিক্যাল সিম আপনি লাগিয়েছেন, তো সিম ইজেক্ট টুল দিয়ে কিন্তু যে কেউ সেই ট্রেটা বের করে দুইটা সিম বের করে ফেলতে পারবে। দেন আপনি যদিও অ্যাপেল আইডি লগ ইন করে কোনোভাবে আপনি হয়তো বা ফাইন্ড my phone থেকে ট্র্যাক করতে পারেন, বাট সেটার জন্য কিন্তু আপনার নেট কানেকশন থাকা লাগে। যদিও 15 সিরিজ থেকে হচ্ছে স্যাটেলাইট দিয়ে আপনি ফাইন্ড my phone use করতে পারবেন, বাট এক্ষেত্রে যদি আপনার ওল্ডার ভার্সন ফোনগুলো হয় তখন কিন্তু হচ্ছে আপনার সিম বের করে ফেলতে পারবে। আর আপনার যদি একটা সিঙ্গেল সিম এবং একটা ই সিম ভার্সন থাকে তাহলে কিন্তু আপনার সিঙ্গেল সিম মানে ফিজিক্যাল যে একটা সিঙ্গেল সিম আছে সেটা যদি বের করে ফেলে, ই সিম কিন্তু কোনোভাবেই সে রিমুভ করতে পারবে না। তখন কিন্তু আপনার ট্র্যাক করা আরো ইজি হবে। আপনি যদি থানায় জিডি করেন সেক্ষেত্রে কিন্তু ওই ফোনটা সে যখনই যদি ফোনটা রিসেট করার জন্য অন করে বা কম্পিউটারে ফ্ল্যাশ করার জন্য অন করে, তাহলে কিন্তু ফোনটা কানেক্ট হয়ে যাবে আপনার সিমের সাথে, তখন কিন্তু খুব সহজভাবেই আপনার ফোনটা ট্র্যাক করা যাবে। তো এই জিনিসটা হচ্ছে একটা এটার সুবিধা, অনেক বড়ই সুবিধা আমি বলবো। এছাড়া এই বিষয়গুলো ছাড়া আর মেজর কোনো বড় ডিফারেন্স নেই আসলে পার্থক্যতে। আর এছাড়া টুকটাক অনেক সময় অনেক কিছু সমস্যা দেখা যায়, দেখা গেছে যে ওই দেশের ফোনের জন্য আলাদাভাবে কিছু ডিফল্ট অ্যাপ দেওয়া থাকে, তো সেইগুলো দেখা যায় যে রিমুভ করা যায় না, বা অনেক সময় হচ্ছে আপনাকে বিভিন্ন আপডেটস আসে যেগুলো হচ্ছে চাইনিজ নিয়ম অনুযায়ী আসে, তো সেইগুলো অনেক সময় প্যারা খেতে হয় বা এগুলো আসলে অ্যাভয়েড করলেও তেমন কোনো প্রবলেম হয় না। বাট এছাড়া যদি ক্যামেরা কোয়ালিটি বলি আমি, একদম সেম টু সেম, এখানে কোনো রকম আপনার পার্থক্য নেই। এছাড়া যদি আপনি ডিসপ্লে কোয়ালিটি বলেন, র্যাম, পারফরমেন্স, গেমিং এক্সপিরিয়েন্স, একদম সবকিছু A to Z same পাবেন, আপনি যে কোনো ভেরিয়েন্টের সাথে মিলাতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো এক্ষেত্রেই হচ্ছে আমার ভিডিও দেওয়ার হচ্ছে কারণ, এইসব দোকানগুলোতে গিয়ে যখন তাদের মুখে শুনি যে এটাতে ডুয়াল ফিজিক্যাল সিম আছে, এটা হচ্ছে আপনার অন্য ফোন যেটা 40,000 টাকা, এটা হচ্ছে দাম 43,000 টাকা, তখন আমরা কিন্তু মনে করি যে এটা মনে হয় ভালো ভেরিয়েন্টের ফোন বা এইসব কিছু। তো আমার মতে সাজেশন থাকবে, আপনারা যদি ফোন নেন সেক্ষেত্রে চাইনিজ ভেরিয়েন্টের ফোনটা অ্যাভয়েড করবেন। এছাড়া আমার চ্যানেলে কিন্তু iPhone 16 Pro Max, 12 Pro Max অন্যান্য ভিডিও দেওয়া আছে, চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।